বাঁধ ভেঙে সমুদ্রের জল এলাকায় ঢুকে যেতে পারে এমনই আশঙ্কায় এলাকাবাসী। ঘটনাটি দক্ষিণ 24 পরগনার নামখানা ব্লকের পাতিবুনিয়া এলাকায়, যেখানে পাতিবুনিয়ার সি বিচ রয়েছে আর তার পাশেই রয়েছে নদীর বাঁধ। নদীর বাঁধের হাল এতটাই বেহাল, এলাকার মানুষ আতঙ্কে। তবে ঠিকাদার কাজ করছেন, যার কাজের গুণগত মান কতটা ঠিকাদার তার মুখ থেকেই বলবেন। তবে এলাকার মানুষজন বলছেন যে কাজ যদি ঠিকঠাক হতো তাহলে এই বিপদের মুখে তাদের কোনো বছরই পড়তে হতো না। প্রতি বছরই সমুদ্রের জল এলাকায় ঢুকে পড়ে আর তারপর তারা ক্ষতিগ্রস্ত হয়। কারণ সুন্দরবন উপকূলীয়বর্তী এলাকায় একাধিকবার বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়ের শিকার তাদের হতে হয়েছে, আর সেই বিপদ থেকে তাদের কোনোদিনও রেহাই নেই। অর্থাৎ নদীর ধারে যারা বাস করেন তারা জানে যে সমুদ্র কতটা উত্তাল হয় আর নদীর বাঁধ প্রতি বছরই এইভাবে ভাঙে। যেখানে আবহাওয়াবিদরা বারবার বলেছেন যে পরিস্থিতি ইতিমধ্যে অনেকটাই ঘোরতর, যেখানে পরিবেশ অর্থাৎ বিপর্যয় যে কোনো মুহূর্তে হতে পারে, আর সেই বিপর্যয়কে রক্ষা করতে গেলে পাকাভুক্ত নদীর বাঁধ চাই। কিন্তু পাকাভুক্ত নদীর বাঁধের জায়গায় যে ঠিকাদার কাজ করছে তেনাকে প্রশ্ন করলে তিনি বলছেন, কাজ আমরা করে যাচ্ছি যাতে করে নদীর জল আটকানো যায়, কিন্তু এলাকার মানুষ সেই কাজে সন্তুষ্ট নয় বলে জানান। তবে ঠিকঠাক কাজ কবে হবে, এলাকার মানুষ ক্যামেরার মুখোমুখি কি বলছেন আর ঠিকাদারই বা আমাদের ক্যামেরার মুখোমুখি কি বলছেন শুনুন।
আমি বলছি, যদি এই ঘূর্ণিঝড় বা বান পড়ে, আমাদের কিন্তু এই বাঁধ টিকবে না। যে এইখানটায় তো এখন রেডিমেড কাজ হচ্ছে, যে কাজ হওয়ার দরকার সে কাজ হচ্ছে না। প্রত্যেকদিন মাটি ফেলাচ্ছে, ধুয়ে চলে যাচ্ছে। কিন্তু এইভাবে বাঁধ হলে, বাঁধ যদি সেই রকম ঝড় হয়, ঘূর্ণিঝড় বা বান পড়ে, এ বাঁধ টিকবে না।
কি চাইছেন?
এখানটায় যদি কংক্রিট বাঁধ হয় তবে বাঁধটা থাকবে।
এটা কোন জায়গা?
এটা পাতিবুনিয়া। কিন্তু সেভাবে তো কাজ হচ্ছে না, কাজটা রেডিমেড কাজ হচ্ছে। এইভাবে কি ওই বল্লা গেড়ে বা এই জিও ট্যাগ দিয়ে এইভাবে বাঁধ টিকানো যাবে? টিকানো যাবে না।
কি নাম আপনার?
আমার নাম শেখ মজাহার।
আপনি কি এই এলাকাবাসী?
আমি এই এলাকার মানুষ।
খুব সন্ত্রাসে আছি আমরা। নদী বাঁধের হাল খুব খারাপ, আবার যে কোনো মুহূর্তে ভেঙে ঢুকে যাবে। এই জন্য আমরা খুব বিভ্রান্তে আছি। যদি সরকার ভালো করে কাজ করে দেয় তাহলে আমরা একটু শান্তিতে বসবাস করতে পারব।
ভালো বলতে কিভাবে? এই তো কাজ হচ্ছে, বললি ডবল বলি দিয়ে তো কাজ করছেন, কন্ট্রাক্টর বললেন তো।
কংক্রিট কাজ, কংক্রিট কাজ যদি করে দেয় তাহলে আমরা একটু শান্তিতে বসবাস করতে পারব।
কি নাম আপনার?
এইটাই আমার আশা।
কি নাম আপনার?
বিষ্ণুপদ বিশ্বাস।
আপনি এই এলাকার মানুষ?
আমি এই এলাকার মানুষ।
আমরা খুব ভালো নেই, নদী বাঁধের অবস্থাও ভালো না। তা আমরা ভয়ে একটা আতঙ্কে আছি। তো এই মুহূর্তে নিম্নচাপে চাপের যে অবস্থান করছে, তো আমরা ভয়ে জর্জরিত। তা কোনো নদী বাঁধের কিছু কাজ হচ্ছে না, আমরা খুবই আতঙ্কে আছি।
কি নাম আপনার?
শেখ বুলবুল হক।
না, কাজ করে যাচ্ছি তো, আমরা যত সাধ্য চেষ্টা করে কাজই করে যাচ্ছি, কাজ হচ্ছে।
কত দূর পর্যন্ত কাজ হচ্ছে?
আমার যতটা এস্টিমেট পেয়েছি ততটাই কাজ হচ্ছে।
কত কিলোমিটার?
আমি পেয়েছি 210 মিটার।
210 মিটার। কিন্তু এই মুহূর্তে নদীর বাঁধ কেমন অবস্থায় রয়েছে?
আমার বর্তমানে এখন ভালো আছে, ও সাইডটা কী আছে বলতে পারছি না কোথায়।
কিন্তু একাধিক একাধিক আয়লা, বুলবুল, আমফান এইরকম ঝড় কিন্তু এই সমস্ত এলাকায় একদম এলাকার মানুষকে জর্জরিত করে দিয়েছে। তারপরে আবার যদি ঘূর্ণিপাত হয় কি হবে?
না, সেটা তো আমি ওই বিষয়ে অত কিছু বলতে পারবো না। আমার যেটা কর্তব্য, আমরা কাজ পেয়েছি, কাজ করেই যাচ্ছি, কোনো অসুবিধে নেই। আমার যথাসাধ্য চেষ্টা করে।
কী দিয়ে কাজ করছেন?
জিসিবি দিয়ে।
বললি বললি
বললি জিসিবি দু লাইন করে বললি পোতা হচ্ছে, জিও বস্তা দেওয়া হচ্ছে, জিও চট দেওয়া হচ্ছে, সব বড় বড়।
জল আটকাবে তো?
জল আমি যতটা করবো ততটা আমার আটকাবে, আমি তো আর অন্যটা বলতে পারবো না।
কী নাম আপনার?
আমার নাম গুরুপদ দাস।
এইটার কন্ট্যাক্ট নিয়েছেন?
এইটা না, আমি সেই এই ওটার নাম কি, ডিকিউ তো, ডিকিউ।
হ্যাঁ, এটা।